ঘুড়ি একটা ছোট্ট বস্তু, কাগজ বা কাপড় দিয়ে তৈরি, বাঁশ বা পাতলা কাঠি দিয়ে গাঁথা হয়, আর তার সঙ্গে থাকে একটিমাত্র সুতোর বন্ধন। কিন্তু সেই সুতো টেনেই মানুষ হাজার বছর ধরে আকাশ ছুঁতে চেয়েছে। ঘুড়ির গল্প শুরু হয়েছিল চীনে প্রায় তেইশশো বছর আগে। প্রথম দিকে ঘুড়ি তৈরি হতো বাঁশের কাঠি ও সিল্ক কাপড় দিয়ে। চীনের দার্শনিকরা এটি ব্যবহার করতেন বাতাসের গতি নির্ণয়ে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি শুধু বৈজ্ঞানিক উপকরণ নয়, হয়ে ওঠে একটি রীতিমতো সাংস্কৃতিক ঐতিহ্য। প্রাচীন চীনারা বিশ্বাস করতেন, ঘুড়ি উড়িয়ে নাকি অশুভ শক্তিকে দূরে রাখা যায়। অনেক সময় মানুষ ঘুড়িতে নিজেদের নাম লিখে তা আকাশে ওড়াত, যেন দুঃখকষ্ট সব আকাশে উড়ে যায়। তখনকার দিনে কিছু ঘুড়ি ব্যবহার হতো সৈন্যদের সংকেত পাঠাতে, এমনকি শত্রুর দূরত্ব মাপতেও। চীনের পর ঘুড়ি ছড়িয়ে পড়ে কোরিয়া, জাপান, ভারত ও আরব দেশগুলোতে। ভারতবর্ষে ঘুড়ির আগমন মুঘল আমলে। রাজাদের প্রাসাদে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা ছিল, রাজা বাদশারাও এই খেলায় অংশ নিতেন। বাংলাদেশে ঘুড়ি সবচেয়ে জনপ্রিয় শীতকালে। পৌষ সংক্রান্তি, পৌষের মেলা কিংবা মাঘের বিকেল, সবই যেন ঘুড়ির জন্য উপযুক্ত সময়। ঢাকার আকাশ ভরে যায় রঙিন ঘুড়িতে, বই কাটছি ধ্বনিতে মুখরিত হয় ছাদ। ঘুড়ির ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায় যোগ হয় সতেরোশো বাহান্ন সালে, যখন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ঘুড়ি ব্যবহার করে প্রমাণ করেন যে বজ্রপাত ও বিদ্যুৎ পরস্পর সম্পর্কযুক্ত। তাঁর গবেষণার মাধ্যমে আধুনিক বিদ্যুৎ বিজ্ঞানের পথ উন্মোচিত হয়। ঘুড়ি এখানেও এক বিপ্লবের অংশ। শুধু বিজ্ঞান বা উৎসব নয়, ঘুড়ি হয়ে ওঠে শিল্পেরও মাধ্যম। নানা আকার, ডিজাইন, এমনকি ঘুড়ির নাটকীয় লড়াই, সব মিলিয়ে এক অসাধারণ ঐতিহ্য। বর্তমানে অনেক দেশেই ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়। ভারতের গুজরাটে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব, জাপানে ঘুড়ির শিল্প প্রদর্শনী, থাইল্যান্ডে ঘুড়ি যুদ্ধ, সবই প্রমাণ করে ঘুড়ি এখন আর কেবল খেলা নয়, এটি এক সাংস্কৃতিক বিশ্বজয়। আকাশে ঘুড়ি যখন উড়ে, তখন সে কেবল বাতাসে নয়, বয়ে আনে ইতিহাস, ঐতিহ্য, আনন্দ ও স্বাধীনতার প্রতীক। একটি সুতো, এক টুকরো কাগজ আর এক মুঠো স্বপ্ন, এই নিয়েই ঘুড়ির গল্প, আকাশ ছোঁয়ার এক চিরন্তন আকাঙ্ক্ষা।